আজকে যে কথাটা বলবো এটা হচ্ছে আমার পরিচিত একজন বা আমার ফ্যামিলির, ধরেন আমার ফ্যামিলির একজন মানুষের সিজার হয়েছিল। আমি ডাক্তার সাহেবদের উদ্দেশ্য করে বলতেছি। সো সিজার হয়েছিল আজ থেকে প্রায় 2 মাস আগে। সো সেই সিজার করার সময় যে রশি, সাদা রশি বের হয়ে গিয়েছে এই কিছুদিন আগে। ভাই কেন রে ভাই, আপনারা ডাক্তার, এত বড় বড় ডাক্তার বা বিভিন্ন ধরনের আপনারা পাশ করে বা মেডিকেল পাশ করে আপনারা ডাক্তার হচ্ছেন, তাহলে কেন একজন মানুষ, এটা কিন্তু কোনো পশু না, আপনি যে এখানে সেলাই করতেছেন বা ইয়া করতেছেন, ওইটা সেলাই করার সময় রশি, সাদা রশি বের হয়ে গিয়েছে, ওইখানে পুরো পেকে গেছে, মানে পেকে একদম ইয়ে হয়ে গিয়েছে। সো ওই মানুষটারে আবার আমাদের ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়েছে, আবার সেই প্রায় অর্ধেক টাকা দিয়ে আবার সেলাই করতে হয়েছে। সো যারা ডাক্তার, ওই ডাক্তারকে আবার ধরেছিল, যদি আমি ছিলাম না, ওই ডাক্তারকে যখন ধরেছিল ডাক্তার আবার ক্ষমা চাইছে, আমার ভুলের কারণে, আমি তো চাই না এই ধরনের, আমার ভুলের কারণে এটা হয়ে গিয়েছে। ভাই এখন কি উনি কি টাকাগুলো ফেরত দিবে? টাকাগুলো তো ফেরত দিবে না। সো আসলে ওরা এখন মানে আইনে একটা কথা আছে, ওই আইনের ওই ধারায় বেঁচে যায়। আর তাদের সাধারণ ব্যতিক্রম আইনের দণ্ডবিধিতে প্রায় 80 থেকে 87 পর্যন্ত কতগুলো বাঁচার জন্য, মানে নিজে বাঁচার জন্য ডাক্তারের একটা ধারা আছে ওইখানে। সো সেই ব্যতিক্রম ধারাতেই ওরা বেঁচে যায়, ওরা সেটা বলেই ওরা বেঁচে যায়। আমি তো নিজের ইচ্ছাই করতে চাই না, এটা হয়ে গিয়েছে। সো আপনারা ভাই নিজের ইচ্ছায় যদি না চান, তাহলে এভাবে এত বড় বড় নামধারী বা এভাবে এত বড় বড় ডিগ্রিধারী বা আপনার মেডিকেল সায়েন্স পড়ে, জীববিজ্ঞান পড়ে এত বড় কিছু হয়েছেন বা এত বড় ডাক্তার হয়েছেন, মেডিকেলে ডাক্তার হয়েছেন, তাহলে ভাই কেন, ভাই কেন আপনারা একজন মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলবেন? এত টাকা, এত টাকা দিয়ে সিজারের মধ্যে প্রায় 50 থেকে 70 হাজার টাকা গিয়েছে। সো আপনারা এত টাকাগুলো যে এত কষ্ট করে মানুষ কোত্থেকে আসতেছে, কিভাবে দিচ্ছে, সেটাকে আপনারা কল্পনা করেছেন? সো ডাক্তার সাহেবদেরকে উদ্দেশ্য করে বলছি আমি, প্লিজ আপনারা দয়া করে কোনো মানুষকে চিকিৎসা করতে গেলে একটু সাবধানে চিকিৎসা করুন। তাদের যে কিভাবে কি করতেছেন আপনারা সেটা একটু চিন্তা ভাবনা করে করুন। তাড়াতাড়ি একটা করে আরেকটাতে চলে যাবেন, সেটা না করে ভাই একটা মানুষ, একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। ভাই এতদিন পর আইসা সেই মানুষটা এখন বসতে পারতেছে না, সেই মানুষটা উঠতে পারতেছে না, আবার সেই পুরনো যেভাবে প্রসব করেছিল, যেভাবে যে কষ্টটা পেয়েছিল, সেই কষ্ট, সেই একই কষ্ট এখনো পাচ্ছে আবার। কেন ভাই? আমি পুরো অবাক হয়ে গিয়েছি। আমি তো ছিলাম না, আমি যদি যাইতাম আমি একসাথে যাইতাম। হ্যাঁ, যদি আমি এখন যদি এটা যদি অন্য ধরনের আইনি ব্যবস্থা নিই তখন নেওয়া যায়। তো উনি কিন্তু ক্ষমা চেয়েছে, আমি যতটুকু শুনছি উনি ক্ষমা চেয়েছে, আমার ভুল হয়ে গিয়েছে, সো এখন আমাকে একটু প্লিজ আমাকে দয়া করুন। ওই ডাক্তার সাহেব ক্ষমা চেয়েছে কিন্তু। সো আমি বলছি এখন ভাগ্যিস উনি তো এখনো বেঁচে আছে, আমার ফ্যামিলির। তো এখন আপনারা যারা অনেক বড় বড় ডাক্তার, মানুষ মেরে ফেলতেছেন, ভুল চিকিৎসা করে মানুষ মরে যাচ্ছে, অনেক অ্যাভেলেবেল। সো ভাই, আপনারা প্রত্যেক মানুষকে নিজের ফ্যামিলির একজন বলে গুরুত্ব দেন, নিজের ফ্যামিলির একজন মনে করে ওনাকে চিকিৎসা করুন। আপনারা এভাবে অবহেলা করিয়েন না। আমি অনেক অনেক অনুরোধ করে বলছি, আপনারা এভাবে অবহেলা করেন না। আপনারা যে টাকাগুলো নিচ্ছেন সেই টাকাগুলো হারাম। হ্যাঁ, সেই টাকাগুলোর আপনার নিজের ভালো চিকিৎসা দিয়ে সেই টাকাগুলো নেন। মানুষ অনেক কষ্টে টাকা দেয় ভাই, মানুষ অনেক কষ্টে টাকা দেয়। আপনি যেভাবে চিকিৎসা করতেছেন সেই চিকিৎসা আপনার জন্য আসে নাই। এটা গরু ছাগল চিকিৎসা করলে অত কিছু না দেখলেও হয়, কিন্তু এটা মানুষ। সো আপনার যেটা অর্জন করেছেন সেটার মূল্য দেন ভালো করে। সো আমি এতটুকু বলছি। আর আপনারা যারা অনেক সচেতন মানুষ আছে, আপনারা ভাই ভালো মানুষের কাছে নিয়ে যান, হ্যাঁ, সুচিকিৎসা দেন। উল্টাপাল্টা এখানে ডাক্তার কিন্তু এখন আপনার বিশ্বাস, আগে মানুষ বিশ্বাস করতো ডাক্তারকে ভগবানের মতো, আল্লাহর মতো, সৃষ্টিকর্তার মতো। এখন কিন্তু সেই সৃষ্টিকর্তার মতো বা আল্লাহর মতো বা ভগবানের মতো সেই বিশ্বাসটা উঠে যাচ্ছে দিন দিন। কেন? আপনাদের এইগুলোর কারণেই আপনাদের উঠে যাচ্ছে। ভগবান যেরকম ভগবানকে বিশ্বাস করতো, তেমনি ডাক্তারকেও আগে মানুষরা বিশ্বাস করতো, এখন কিন্তু সেই জিনিসটা উঠে যাচ্ছে। সো যাই হোক, আমি এই ছোট্ট একটা সংবাদ দেওয়ার জন্য বা এই ছোট্ট একটা নিউজ আপনাদেরকে দেওয়ার জন্য আমি আজকে এই ভিডিওটা করেছি। সো আপনারা সাবধানে করবেন। যারা ডাক্তার দেখতেছেন বা ডাক্তারের ফ্যামিলি দেখতেছেন, তারা অবশ্যই আপনার প্রিয় মানুষটা বা ডাক্তার যদি হয়ে থাকে বা আপনার ভাই বা আপনার বোন যদি কেউ ডাক্তার হয়ে থাকে, তাহলে তাদেরকে একটু বলে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।